এই কাঁকড়াটা আজকে ভুনা করেছিলাম। আমার ছেলে ইদানিং কাঁকড়া খেতে খুব পছন্দ করে, সে নিজেই বাজার থেকে এই কাঁকড়াটা কিনে নিয়ে আসলো। আমি যেহেতু নিজে খাই না, এই কারণে যখনই আমি বাজারে যাই কখনোই এই কাঁকড়া টাকড়া এইসব কিনে আনি না, কারণ আমি যেটা খাই না ওটা আমি কিনবও না, কাউকে খাওয়াবও না। তো ওই দিন বাজারে গিয়ে এই কাঁকড়াটা সে নিয়ে আসলো, প্রায় পঁচিশ ডলারের মতো লেগেছিল এই কাঁকড়াটা। এর আগেও একবার বাজারে গিয়ে সে কাঁকড়া নিয়ে এসেছিলো, তখন আমি ওকে এরকমভাবে ভুনা করে দিয়েছিলাম, তো খেয়ে মজা পেয়েছিল। তো ভাবলো যে আবার এনে দিলে আম্মু রান্না করে দিবে। তো আমি তো রাগ হয়ে গিয়েছিলাম যে কেন তুমি আনছো, জানো যে আমি এগুলো পছন্দ করি না, আর এগুলো কাটাকাটিও অনেক কষ্টের, অনেক সময় লাগে কাটতে, যদিও ক্লিন করা থাকে আবার অনেক টুকু সিদ্ধও করা থাকে। এই যে আমি কেটে নিচ্ছিলাম, ভেতরটা সিদ্ধ ছিল, তারপরেও ওই বাসায় এনে আবার একটু বাঙালি স্টাইলে একটু ভুনা করলে বা রান্না করলে খেতে বেশ মজাই লাগে। বাইরে যে খায় সেটা একরকম স্বাদ, আর আমি যেভাবে রান্না করব এটা তো আমাদের দেশি মশলা দিয়ে রান্না করব, এটার আবার অন্যরকম টেস্ট। তো আমি ক্লিন টিলিন করে নিয়ে রান্না করার জন্য চুলায় একটু গরম মশলা দিয়ে নিয়েছিলাম। আরও একবার আমি রান্না করেছিলাম, তবে ওইটা আবার অন্যরকম টেস্ট ছিল। আমার মনে হয় জীবনে দুইবার আমি এই কাঁকড়া রান্না করলাম, এই এই নিয়ে দ্বিতীয়বার। তো বাচ্চাদের জন্য আসলে করতেই হয়, কিছু করার নেই, যেহেতু আমার ছেলে পছন্দ করে, কিছু করার নেই। আর যেহেতু কিনে নিয়ে আসছে তো আমাকে তো একটু রেডি করে দিতেই হবে। আর এই কারণেই আমি মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, আর আমাদের রান্নায় যেই রেগুলার মশলাগুলো ঠিক সেই মশলাই আমি একটু একটু করে দিয়ে দিলাম। আদা, রসুন, গরম মশলা, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ এগুলোই দিয়ে দিলাম। আর সাথে একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আমি মশলা একটু কমই দিতে মানে দিয়েছিলাম যে ও তো ভাত দিয়ে খাবে না, শুধু শুধুই খাবে, তো যতটা একটু গায়ে মাখা মাখা করে রান্না করা যায়। তো এত কম মশলা দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন, আর অল্প একটু পানি দিয়েছিলাম। তারপরও রান্নার পরে বলে আম্মু মশলা বেশি হয়েছে। তো আমি বললাম এর চাইতে কম মশলা আর কিভাবে রান্না করে, এটুক মশলা তো দিতেই হয়। তো যেহেতু সে একাই খেয়েছে, আমি খাইনি, আর ওর বাবা একটু অল্প একটু খেয়েছিল, ওর যেহেতু এগুলো বেশি পছন্দের, তো আমি আবার একটু সরিয়ে রেখেছিলাম যে যেহেতু আমার ছেলে পছন্দ করে তো ওই খাবে। যাই হোক, রান্না করছিলাম, একটু পানিও দিয়ে দিয়েছিলাম, আর রান্নাটা প্রায় শেষ। রান্না করতে আসলে খুব একটা বেশি সময় লাগে না, এগুলো সিদ্ধই করা থাকে। আর একটু তেলও বেশি দিয়েছিলাম রান্নার সময়। আর এই যে রান্না প্রায় কমপ্লিট। আর মজা করেই খেয়েছিল, বলেছিল তো ভালো হয়েছে। আমি জানি না ভালো হয়েছে কিনা, আমি এটা লবণও চেক করি নাই, আর নিজের আন্দাজ মতো আর কি রান্না করেছি। খেয়ে তো বললো বেশ ভালোই হয়েছে, হয়তোবা ওর কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে না। এই যে এইটাই আসলে রুচির পার্থক্য, টেস্টের পার্থক্য আর কি। ওর কাছে যেটা ভালো লাগে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে যেটা ভালো লাগে তার কাছে হয়তো বা ভালো লাগবে না। আর এই যে রান্নার পরে আমি ওর জন্য একটু বাটিতে বেড়ে দিচ্ছিলাম।